ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন করা হলো পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারির নচিপুর আদিবাসী বিদ্যালয় প্রাঙ্গণে। বিরসা মুন্ডার ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। মুন্ডা সমাজের কার্যকর্তা হিমাংশু সিং জানান, বিরসা মুন্ডা দেশের আইডলে পরিণত হয়েছেন। আর এক সদস্য স্বপন সিং বলেন, দেশ জুড়ে বিরসা মুন্ডার জন্মজয়ন্তী গৌরবের সঙ্গে পালন করা হচ্ছে।
বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবর্ষ। আর এই বিরসা মুন্ডার জন্ম এই পনেরোই নভেম্বর আমাদের ঝাড়খণ্ড স্টেট প্রতিষ্ঠিত হয়েছে। পশ্চিমবাংলা রাজ্য সরকার দু হাজার কুড়ি সালে সরকারি ছুটি ঘোষণা করেছে এবং কেন্দ্র সরকার জনজাতি গৌরব হিসেবে পালন করেছে। এবং বিরসা মুন্ডাকে নিয়ে আজকে ন্যাশনাল আইডিওলজি হয়ে গেছে। তো আমরা মুন্ডা বংশধর। তো ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য রাজ্যের সহযোগিতা পশ্চিম মেদিনীপুর জেলার পরিচালিত এবং সেখানে সাপোর্টিং আমাদের ব্লক নেতৃত্ব কেশিয়াড়ি ব্লকের ভারত মুন্ডা সমাজের আজকে এই একশো পঞ্চাশতম জন্মবর্ষ পালন করা হচ্ছে।
সারা ভারতবর্ষব্যাপী আদিবাসী সম্প্রদায়ের মধ্যে মুন্ডা নেতা আজকে জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষে বিরসা মুন্ডার পনেরোই নভেম্বর জন্মদিবস পালন করা হচ্ছে। এটা আমাদের ভারত মুন্ডা সমাজের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার মিলিত হয়েছি এখানে।